ভোটের দামামা বেজে গিয়েছে, পদ্ম থেকে ঘাসফুল ঘর গোছাতে শুরু করে দিয়েছে সব পক্ষই। এরই মধ্যে নন্দীগ্রামে জোর ধাক্কা বিজেপির। তৃণমূল নেতৃত্বের দাবি, এদিন পঞ্চাশ জনের বেশি নেতাকর্মী এদিন বিজেপি থেকে তাঁদের দলে যোগ দেন। অন্যদিকে তৃণমূলের অন্দরে ফের প্রকাশ্যে গোষ্ঠীকন্দল। রেগে সভা ছেড়ে বেরিয়ে গেলেন প্রাক্তন ব্লক সভাপতি। তা নিয়েও চাপানুতোর জেলার রাজনৈতিক মহলে। নন্দীগ্রাম দুই ব্লকে একটি কমিউনিটি হলে যোগদান পর্ব ও কর্মীদের নিয়ে পর্যালোচনা বৈঠক ছিল। আর সেই সভাতেই প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতি ও বর্তমানে জেলার সাধারণ সম্পাদকের সঙ্গে বিজেপির তলে তলে যোগ থাকার অভিযোগ তুললেন দলেরই একাংশের কর্মী। উঠতে থাকে স্লোগান, বাড়তে থাকে অস্বস্তি। সেই সভায় বর্তমান জেলা সভাপতি সহ বিভিন্ন স্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সেই সময় মঞ্চের নিচের থেকে কর্মীরা নন্দীগ্রাম দু নম্বর ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি অরুণাভ ভূঁইয়ার বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। শেষ পর্যন্ত সভা মঞ্চ ছেড়ে বেরিয়ে যেতে দেখা যায় অরুণাভ বাবুকে। যদিও বাইরে তিনি এ নিয়ে কিছু বলতে চাননি, শুধু বলছেন কিছু লোকজন আমাকে গালিগালাজ করছিল, কিন্তু সভাটা আমাদের দলের সভা আর কর্মীরা আমাদের সম্পদ, তারা কোনো কারণে ভুল বুঝতেই পারে, সেটা মাথায় রেখেই জেলা সভাপতির অনুমতি নিয়ে আমি বেরিয়ে আসি। এই নিয়ে বিজেপির তমলুক সাংগঠনিক সহ সভাপতি প্রলয় পাল বলছেন, এটা পুরোপুরি তৃণমূলের নিজস্ব বিষয়। যদিও এরপরই তৃণমূলের বিরুদ্ধে আক্রমণের ধার বাড়িয়ে তিনি বলেন, নন্দীগ্রামে দু নম্বর ব্লকে তৃণমূলের কোনো অস্তিত্ব আছে বলে আমার মনে হয় না। যেটুকু বাকি আছে আগামী নির্বাচনে সবটাই পরিষ্কার হয়ে যাবে। তবে পঞ্চাশ জনের দলবদল নিয়ে তিনি বলেছেন, দু একজন কর্মী গিয়েছে বলে শুনেছি, তবে কোনো নেতা যায়নি।